ভেনেজুয়েলা আজ ল্যাতিন আমেরিকার সবচেয়ে অস্থির দেশগুলোর একটি। ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের শক্তি প্রদর্শন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া অবস্থান আর নিকোলা মাদুরোর যুদ্ধ প্রস্তুতি সবকিছু মিলিয়ে দেশটি এক অজানা গন্তব্যের দিকে দাঁড়িয়ে রয়েছে। অর্থনৈতিক ভাঙন, অব্যাহত নিষেধাজ্ঞা ও লাগামহীন মূল্যস্ফীতি মানুষের জীবনকে চরম দুর্বিষহ করেছে। সরকারি হিসেবে মুদ্রাস্ফীতি দুশো পঞ্চাশ থেকে তিনশো শতাংশ, শিক্ষক সরকারি কর্মচারীর আয় কমে দাঁড়িয়েছে মাত্র কয়েক ডলার। মাদুরো দুই হাজার তেরো সালে চাভেজের মৃত্যুর পর ক্ষমতায় এলেও তার নেতৃত্ব চাভেজের জনপ্রিয়তার কাছে অনেকটাই ম্লান। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনকে ঘিরে বিরোধী দলগুলোর অভিযোগ পরিস্থিতিকে আরও দ্বন্দ্বপূর্ণ করেছে। তাদের দাবি, এদমুন্দো গোনসালেসই প্রকৃত বিজয়ী, কিন্তু মাদুরো তৃতীয়বারের মতো ক্ষমতায় বসেছেন। এর ফলে বিক্ষোভ, গ্রেপ্তার ও রাজনৈতিক দমনপীড়ন আরও বেড়েছে। তবু মাদুরো এখনও শক্ত অবস্থানে। সামরিক বাহিনীর অবৈধ অর্থচক্র, রাশিয়া ইরানের সামরিক প্রযুক্তিগত সহায়তা এবং বিশ পঁচিশ শতাংশ জাতীয়তাবাদী সমর্থক গোষ্ঠী তার প্রধান ভিত্তি। অন্যদিকে বিরোধী শিবির এখনও নেতৃত্ব সংকট ও ভাঙনের দায়ে কার্যকর চাপ সৃষ্টি করতে পারছে না। ভেনেজুয়েলার ভবিষ্যৎ তাই আজও অনিশ্চিত। মাদুরো টিকলেও সংকট বাড়বে, আর মাদুরো পড়লেও অস্থিতিশীলতা ও রক্তপাতের ঝুঁকি থেকেই যায়। ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষই।